হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আমার এখানে রাখা আছে, লক্ষ লক্ষ ডিজাইন ভাই।
বিশাল বড় একটা শোরুম কিন্তু এটা তাদের, মানে এর চেয়ে বড় শোরুম কিন্তু বাংলাদেশে আরেকটা পাবেন না।
আশা করি এর চেয়ে বড় শোরুম কোথাও পাবেন না ইনশাল্লাহ।
বিশাল
ডিজাইনের প্রেমে পড়তে হবে। জাস্ট ওয়াও, অস্থির একটা ডিজাইন দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন দেখেন জয় ভাই।
চমৎকার।
আমাদের ইসলামপুরের মধ্যে সবচাইতে বড় শোরুম হলো এনাটেক্স, নিউ রোজিনা টেক্সটাইল।
জি,
আমাদের এখানে লক্ষ লক্ষ থ্রি পিস এবং হাজার হাজার ডিজাইন কিন্তু আমাদের এখানে আছে।
এই দেখেন
Original Pakistani Ganga A grade master copy ভাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন। এটার বিষয়ে কিছুই বলার নাই জয় ভাই, এটা আপনিও ভালো করে জানেন।
মাস্ট।
100% রং কালার গ্যারান্টি হবে। দেখেন জামাটা দেখেন একবারে ফ্রি সাইজ। প্রত্যেকটা দোকান থেকে আমার এখানে 50 থেকে 100 টাকা কমে পাবে। দেখেন আসেন আমি আপনাকে একটা একটা করে আমি আইটেমগুলো দেখাই। এই যে দেখেন এগুলো কিন্তু সব কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু প্রোডাক্ট এগুলো। এবং এই যে দেখেন আপনি এগুলো কিন্তু পাকিস্তানি জমজম কটন। আমাদের এখানে লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার ডিজাইন এইগুলোর প্রোডাক্ট দেখেন ভাই, প্রোডাক্টের প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ।
দেখার মতো ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
অস্থির একটা ডিজাইন, এটাও জামায় সিকুয়েন্স করা, অন্যায় সিকুয়েন্স করা। আমি সত্য কথা বলে বিজনেস করবো ইনশাআল্লাহ, আমি সবসময় বিজনেস করতে পারবো।
রাইট।
দেখেন আরং বুটিক্স, সম্পূর্ণ কিন্তু গলাটার মধ্যে অনেক সুন্দর কাজ করা কিন্তু হবে।
এই দেখ, একদম বানানো, যা সেলাই করলে হবে, কাজ করা, ডলারের কাজ করা একদম।
আরং বুটিক্স, এই যে ওড়নাগুলো দেখেন ভাই, এই হাজার হাজার ডিজাইন কিন্তু আমরা কিন্তু নিজেরাই কিন্তু তৈরি করি। এই যে ভাই দেখেন, এই যে আমাদের এগুলো সব কিন্তু বান্ডিল বান্ডিল প্রোডাক্ট কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে দেখেন এগুলো সম্পূর্ণ নতুন, এগুলো ভাই সম্পূর্ণ নতুন ভাই।
আচ্ছা, নতুন চলে আসে এগুলো।
দেখেন এখানে এখানে দেখেন অভাব নাই, অভাব নাই।
এই দেখেন।
আমার পুরা দোকান ভরা ভাই থ্রি পিস। এগুলো লং কিন্তু ভাই 48 প্লাস, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এটার প্রাইস মাত্র অরিজিনাল পাকিস্তানি জমজম মাস্টার কপি। এই যে দেখেন জর্জেটের তিনটা ডিজাইন। এই যে দেখেন, এই যে আপনি এগুলো সব বুটিক্সের মধ্যে 550 টাকা রেঞ্জের।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে থ্রি পিসের পাইকারি মানে ইসলামপুর, আর ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ এনাটেক্সে। আমাদের সাথে আছে মনি ভাই। মনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন আপনি কোথায় পান ভাই?
ভাই আসলে আমাদের এত কালেকশন হলো, আমাদের ফ্যাক্টরি আছে, যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। তো এখন তো আমরা বর্তমানে শোরুমে আছি, তো চলেন একটু আমাদের ফ্যাক্টরিতে আপনাকে একটু নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জয় ভাই, এটা কিন্তু আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ হয়ে আমাদের মানে সরাসরি শোরুমে কিন্তু চলে আসে।
এখান থেকে তৈরি করে আপনার শোরুমে চলে যায়, শোরুম থেকে কাটিং হয়ে আপনারা ডিসপ্লে করেন, বিক্রি করেন।
যে অল বাংলাদেশে আমাদের এখান থেকে কিন্তু পাইকারি কিন্তু আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
ইসলামপুরের মধ্যে যতগুলো দোকান আছে ইনশাল্লাহ প্রত্যেকটা দোকান থেকে আমার এখানে মিনিমাম 50 থেকে 80 টাকা 100 টাকার কমে আমার এখান থেকে কাস্টমার নিতে পারবে।
সব জায়গায় কীভাবে আসতে পারবে?
ভাই এই যে দেখেন নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এনাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা।
জি,
এখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা imo WhatsApp number.
আচ্ছা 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 আচ্ছা,
Bombay Kalamkari master copy, 100% রং কালার গ্যারান্টি হবে।
must.
দেখেন জামাটা দেখেন একবারে ফ্রি সাইজ।
নিচেরটা হলো স্লিপের কাপড় এবং ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, সালোয়ার হবে পাক্কা 2.5 গজ।
আচ্ছা
এগুলো ভাই মার্কেটে বিক্রি করতেছে 550, 570, 540।
জি,
এনারটেক্স দিচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা বোম্বে কালামকারি। ভাই আমি এটা বেশি ডিজাইন আমি দেখাবো না।
জি
আসেন এখন আমি অন্য আরেকটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা
যেরকম এই যে একটা, এটা হলো ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করানো, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা,
কেন এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। এই যে দেখেন এগুলোর প্রোডাক্টগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, সম্পূর্ণ প্রিন্টের উপরে কিন্তু দেখেন কাজ করা হবে, সম্পূর্ণ প্রিন্টের উপরে কাজ করা হবে।
এই দেখেন সুন্দর, কিন্তু কাজ করা।
এবং স্যালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা
ভাই এইসব প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুরের অনেক দোকানদাররা এগুলো 600, 650 টাকা বিক্রি করতেছে।
জি, আচ্ছা আচ্ছা,
এনারটেক্সের পক্ষ থেকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 530 টাকা।
530 টাকা।
ডিসকাউন্ট অফার প্রাইস, ডিসকাউন্ট অফার প্রাইস 530, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দোকান থেকে আমার এখানে 50 থেকে 100 টাকা কমে পাবে। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের লুক দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, ডিজাইনের লুক দেখেন।
এই দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন। হ্যাঁ,
এবং এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, অস্থির একটা ডিজাইন, মাত্র 530 টাকা।
ফুল বডিতে কিন্তু কাজ। এই দেখেন,
ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স মাত্র 530 টাকা।
দেখেন কিন্তু
এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটার 5 হাত নামাজি একটা ওড়না।
ফুল বডিতে কাজ। এই জন্য। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন ভাই, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইন আল্লাহর রহমতে অনেক সুন্দর ডিজাইন,
এই দেখেন, ওয়াও এক্সক্লুসিভ কালেকশন একদম 530 টাকা।
মাত্র 530 টাকা। ভাই আপনি একটু কাপড়টা ধরেন, একটু কাপড়টা ধরেন, এত সফট একটা কাপড়, মাত্র 530 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান বুটিক্স।
এটা ওয়াও এত সফট না, এগুলো কিন্তু সব কাজ করা।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কাজ করা। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে।
দেখেন
জয় ভাই এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন, তো আসলে আমি তো সব ডিজাইন দেখাইতে পারতেছি না, আমি জাস্ট শুধু 2-3টা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি একটু ধারণা দেওয়ার জন্য।
জি, আচ্ছা আচ্ছা, স্যাম্পল দেখাচ্ছি।
কি বলবো, 650 টাকা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, এনারটেক্স দিচ্ছে মাত্র 550 টাকা, আরও 20 টাকা ডিসকাউন্ট, 530 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা, 530।
হ্যাঁ 530 টাকা।
দেখেন ভিউয়ার্স,
কাজ দেখেন, এগুলো কাজ দেখেন ভাই, এগুলো কাজ দেখতে মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র 530 টাকা।
ফুল বডিতে কাজ,
হ্যাঁ মাত্র 530 টাকা।
530 টাকা। দেখেন
এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটার ওড়না হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে, মাত্র 530 টাকা।
ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে। এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা হয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
এই যে দেখেন জয় ভাই, এটাও কিন্তু আপনার original Pakistani Ganga master copy, এটাও কিন্তু original Pakistani Ganga master copy, দোনোটা কিন্তু মাস্টার কপি।
জি আচ্ছা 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 আচ্ছা,
এটা অরিজিনাল মাস্টার কপি, এটার কপি কিন্তু এটা।
জি
আমি ইচ্ছা করলে দোনোটা একসাথে কিন্তু আমি দেখাইতে পারতাম, বা আমি একই প্রাইস কিন্তু বলতে পারতাম, কিন্তু আমি কিন্তু বলবো না।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা
যেটা অরিজিনাল মাস্টার কপি ওইটা আমি আপনাকে, আপনার ভিউয়ার্সদের আমি ওইটা সত্য কথাই বলবো যে দেখেন এটা হলো অরিজিনাল মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রোডাক্ট দেখেন, এগুলোর প্রোডাক্ট দেখেন ভাই, প্রোডাক্টে প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ।
এই দেখেন, ওয়াও
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
দেখেন ভাই মিস্টেক কাজ করা।
হ্যাঁ অবশ্যই দেখেন, অনেক সুন্দর পিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর পিটানো কাজ করা।
এই দেখেন, ওয়াও,
আর এটার প্রাইস ইসলামপুরে বিক্রি হচ্ছে 1100, 1150।
জি
এনারটেক্স দিচ্ছে মাত্র 1050 টাকা। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নার দোনো পাশে কিন্তু দেখেন ভাই, ওড়নার দোনো পাশে কিন্তু রাউন্ড মানে কাজ করা কিন্তু আছে।
1050 টাকা। ওয়াও, কাজ করে একদম, দেখছেন
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই দোনোটা ডিজাইন সেম প্রাইস, মাত্র মাত্র 1050 টাকা।
1050। দেখেন
1050 টাকা শুধু সীমিত সময়ের জন্য। Original Pakistani Ganga, original Pakistani Ganga A grade master copy, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, 1050 টাকা। দেখেন
এই যে ভাই এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার দোনো পাশে কিন্তু অনেক সুন্দর কাটিং করা হবে, ওড়নার দোনো পাশে কাট আউট কাজ করা হবে।
এই দেখেন কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা।
এখন এইটার যে কপি, এই যে দেখেন এটা হলো কপি, ক্যাটালগটা দেখেন ভাই, এনাটেক্স নিজে প্রোডাক্ট তৈরি করে এবং আমাদের প্রমাণ হলো এই যে দেখেন এনাটেক্স নিউ রোজিনা টেক্সটাইল।
জি, এই যে ক্যাটালগ সহ। আচ্ছা আচ্ছা
কেন আমরা কোনো বাইরের কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, আমরা নিজেরা তৈরি করে আল্লাহর রহমতে অল বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন প্রোডাক্ট দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অস্থির একটা ডিজাইন দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন, অনেক সুন্দর নিচে নিখুঁত কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর নিখুঁত কাজ করা হবে।
চমৎকার চমৎকার একটা ডিজাইনটা কাজ করে। এই দেখেন সব এমব্রয়ডারি কাজ করা, দেখছেন?
এবং সালোয়ারটা ধরেন একবারে সফট 80-80 সুতার সালোয়ার।
ও সেলা কাপড়টা সুন্দর। আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাটা দেখেন, ওড়নার দোনো পাশে কাট আউট স্টাইলের কাজ করা কিন্তু হবে। আমি চাইলে এটাও কিন্তু 1050 টাকা বলতে পারতাম।
জি,
এটা এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে মার্কেটে 1100 টাকা, এনারটেক্স দিচ্ছে কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত ভাই?
মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, 850, 850।
850, চমৎকার প্রাইস।
ভাই আমাদের চাইতে কমে আমার কাছে মনে হয় না যে কেউ দিতে পারবে, ঠিক আছে ভাই। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো ভাই সম্পূর্ণ আপডেট মডেল, আপডেট মডেল দেখেন।
দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, original Pakistani Ganga master copy B grade.
প্রত্যেকটা মাত্র,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ওনাটা দেখেন, ওনার দোনো পাশে কাটিং করা হবে, ওনার দোনো পাশে কাট আউট স্টাইল কাটিং করা হবে।
এগুলো সব কিন্তু কাজ, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা। এই যে ওনাটা, এই যে ওনাটার ডিজাইনটা দেখেন,
এটার মধ্যে দেখেন এই যে এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন ভাই কি বলবো, কোনটা থুয়ে কোনটা নেবেন দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, দেখছেন অসাধারণ একটা ডিজাইন।
এই দেখেন, ওয়াও, যে কালার পছন্দ আপনারা সেই কালার নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই আমাদের প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হয় এবং একটাও কালার হয়। এই যে দেখেন ওনাগুলো দেখেন, অনেক সুন্দর নিখুঁত কাজ করা, মাত্র 850 টাকা।
এই দেখেন ভাই, মাত্র 800 টাকা।
হ্যাঁ মাত্র 850 টাকা।
এইগুলা দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু ভাই কি বলবো, এগুলোর মধ্যে অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন ভাই। এখন মার্কেটে ভাইরাল প্রোডাক্ট হলো এগুলো, মার্কেটে ভাইরাল হলো গঙ্গা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ম্যাচিং সুতার মধ্যে কাজ করে, আপনি কিন্তু মনে হইতে, আপনার কাছে মনে হচ্ছে যে কাজ নাই, কিন্তু এগুলো কিন্তু সব কাজ।
এই দেখেন গঙ্গা, এগুলো সব কাজ, ঠিক আছে, দেখছেন?
দেখছেন এগুলো সব কাজ।
এই যে ওড়নাটা দেখেন, এগুলোর ওড়নাগুলো হবে প্রত্যেকটার 5 হাত নামাজি একটা ওড়না।
প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন।
এগুলো ওড়নাগুলো প্রত্যেকটার 5 হাত নামাজি একটা ওড়না এবং ওড়নার দোনো পাশে কাটিং করা হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাটিং করে কাজ করে একদম
এখন আমি আরেকটা যে প্রোডাক্ট দেখাবো, জহুরা ব্র্যান্ডের প্রোডাক্ট, জহুরা ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি জহুরা ব্র্যান্ডের প্রোডাক্ট, মাস্টার কপি।
জোহরা ব্র্যান্ডের ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
এগুলোর ভাই
এছাড়া দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন স্টক চলে আসছে, আর স্টক সাথে সাথে আমরা কাজ করতেছি।
ভাই আমরা যে মূলত প্রস্তুতকারক, আমাদের ভাই মাল দেখলে আল্লাহর রহমতে আপনারা বলতে পারবেন, ঠিক আছে ভাই?
জি রাইট
কেন আমরা এক সেট দুই সেট মাল ভাই আমরা কিন্তু দেখাই না, ঠিক আছে?
রাইট,
আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে অল বাংলাদেশে আমরা সেল করে থাকি।
এই যে দেখেন
গলার মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন গলার মধ্যে একবারে সিকুয়েন্স ওয়ার্ক করা হবে, একবারে সিকুয়েন্স ওয়ার্ক করা হবে এবং ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা এভেলেবেল বিক্রি হচ্ছে 1150, 1100।
জি
এনারটেক্স দিচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950।
পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড।
এসে কিন্তু চাইলে পুরো দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ আপনার ভিউয়ার যদি চায় 10 ডিজাইন থেকে 5 ডিজাইন থেকে 5 পিস আইসা নিতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
ওই সুযোগ সুবিধাটা আমি দেব।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড মাস্টার কপি, এটার বিষয়ে কিছুই বলার নাই জয় ভাই, এটা আপনিও ভালো করে জানেন।
দেখেন রাইট,
আমার এই প্রতিষ্ঠানের মধ্যে এই প্রোডাক্টটা 12 মাসে কিন্তু থাকবে এবং সেম প্রাইসটাই কিন্তু আমি কিন্তু রাখি।
জি আচ্ছা আচ্ছা
দেখেন এটা কিন্তু জামাটা অস্থির একটা ডিজাইন। এই যেটা ওড়নাটা দেখেন, এটা জামায়ও সিকুয়েন্স করা, ওড়নায়ও সিকুয়েন্স করা।
আচ্ছা আচ্ছা,
এটা 12 মাস যে প্রাইস ছিল এখনো সেম প্রাইস।
জি
এখন বর্তমানে কিন্তু ভাই কাপড়ে গজে 5 টাকা 10 টাকা করে কিন্তু বাড়তি আছে বর্তমানে।
জি
আমরা 1 টাকাও দাম বাড়াই নাই। আগেও ছিল 950, এখনো 950। এখন যে রেট পাচ্ছেন দাম বাড়লেও সেম রেট পাবেন।
জি আচ্ছা আচ্ছা, ওয়াও দেখেন
অস্থির ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন ভাই, ডিজাইনের প্রেমে পড়তে হবে।
রাইট, মাত্র 950।
মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত A grade, A grade master copy. এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, মাত্র 950 টাকা।
ওয়াও, সেই একটা ওড়না 950 টাকা।
এই যে দেখেন মাত্র 950 টাকা।
প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখাবো।
ভাই আমাদের এই খুবসুরতের মধ্যে ভাই আমাদের ডিজাইনের অভাব নেই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। দেখেন, দেখছেন অস্থির ডিজাইন, দেখছেন অস্থির একটা ডিজাইন।
এই দেখেন দেখার মতো ডিজাইন। হ্যাঁ
এই যে আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাটার মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে। এই যে দেখেন ওড়নাটার মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা হবে। দেখেন আসলে ভাই 950-এর তো অনেক ডিজাইন, এত ডিজাইন দেখাতে গেলে ভাই ভিডিও মনে করেন যে প্রায় 5-6 ঘন্টা, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা, জি
এখন এটার যে কপি 850 টাকা যেটা, এটার মধ্যে আমি দু একটা মাল দেখাই।
জি আচ্ছা আচ্ছা, এই
আসলে আপনারা ভিডিওটা যারা দেখবেন ওনারা আমাদেরকে বললে আরও ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব। এই যে দেখেন এটাও কিন্তু খুবসুরাত, আমি চাইলে এ গ্রেড বলতে পারি কিন্তু না, এটা কিন্তু বি গ্রেড।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও জামায় সিকুয়েন্স করা, অন্যায় সিকুয়েন্স করা। এটার প্রাইস রাখা যাবে মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা। দেখেন,
পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি এই প্রোডাক্টগুলো অন্য সব জায়গায় ভাই মিথ্যা কথা বলে বিক্রি করতেছে। ভাই আসলে বিজনেস হলো সত্য, আমি সত্য কথা বলে বিজনেস করবো ইনশাল্লাহ, আমি সবসময় বিজনেস করতে পারবো।
আচ্ছা আচ্ছা, রাইট।
দেখেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ।
এই দেখেন, ওয়াও, মাত্র 850 টাকা।
এগুলো স্যালোয়ারের কাপড় ধরেন ভাই, আপনি একটু ধরেন না, স্যালোয়ারের কাপড়গুলো ধরেন।
ওয়াও, সুন্দর সেলাই কাপড়টা ভালো।
প্রত্যেকটা স্যালোয়ার হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। এগুলোর প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা পাইকারি পরে যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখ পাইকারি প্রাইস, হ্যাঁ মাত্র 850 টাকা। এই যে দেখেন
দেখেন কালেকশন দেখেন,
মাত্র 850 টাকা।
ওয়াও, চমৎকার ডিজাইন।
জামার সামনে কাজ, পিছনে কাজ, সম্পূর্ণ হাতায়ও কাজ, ওড়নায়ও কাজ।
এই দেখেন
আপনি কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলেন?
প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন, একদম
এই যে ওড়না দেখেন, এগুলো প্রত্যেকটা 5 হাত নামাজি একটা ওড়না, মাত্র 850।
নামাজি ওড়না, ঠিক আছে? ভাই নতুন চলে আসে নাকি এগুলো ভাই?
ভাই আমি এগুলো ভিডিওতে দেখাই না, যেটা সত্য কথা জানেন। এখন বলতে পারেন কেন দেখান না, এটা ভিডিও ছাড়া ভাই আমার আল্লাহর রহমতে পুরো 12 মাসই আমার রানিং।
আরে কেন দেখেন না ভাই? আচ্ছা আচ্ছা
এটা ভিডিওতে যদি আমি দেখাই না ভাই, মনে করেন যে মানে কি বলবো, আমি কাস্টমারকে আমি দিতে পারবো না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
এটা আরং বুটিক্স। যেহেতু আজকে আপনি আসছেন, আপনার ভিডিওতে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট দেখাই।
এই দেখেন একদম বানানো, যা সেলাই করলে হবে,
দেখেন আরং বুটিক্স, সম্পূর্ণ কিন্তু গলাটার মধ্যে অনেক সুন্দর কাজ করা কিন্তু হবে আরং বুটিক্স।
কাজ করা, ডলারের কাজ করা একদম।
এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নার হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। আর এটার প্রাইস ভাই 700 টাকা প্রাইস, আমি 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 680 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে ভাই?
680 টাকা।
হ্যাঁ 680 টাকা। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
এই দেখেন বিশাল বড় ওড়না, একদম দেখার মতো ওড়না।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও, অস্থির। ব্যাক সাইডটা দেখেন, এই যে সামনা সাইড, এগুলো লং কিন্তু ভাই 48 প্লাস, 48 প্লাস কিন্তু লং।
এই দেখেন ব্যাক পার্টটা, সামনে পার্টটা। এই দেখেন মনিবে কতখানি লম্বা তারপর হয়ে আছে দেখেন,
দেখেন মাত্র 680 টাকা। এই যে ওড়নাগুলো দেখেন, হ্যাঁ মাত্র 680 টাকা আপনারা আরং বুটিক্সের প্রোডাক্ট পেয়ে যাবেন।
680 টাকা একদম বানানো, ঠিক আছে?
ঠিক আছে, এই যে দেখেন এগুলো আরং বুটিক্স মাত্র 680 টাকা। এই যে দেখেন পাইকারি।
600 টাকা পাইকারি পরে যারা পাইকারি নেবেন তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ ভাই আমরা তো খুচরা বিক্রি করি না, এটা আপনি ভালো করে জানেন।
রাইট।
মিনিমাম আইসা যদি কেউ নেয় 5 ডিজাইন থেকে 5 পিস নিতে পারবে। এই যে ওড়নাগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়না,
আচ্ছা আসেন এখন আমি অন্য আরেকটা মাল দেখাই। এটা হলো অরিজিনাল জর্জেট হানসা ব্র্যান্ডের প্রোডাক্ট।
বিশাল বড় শোরুমে কিন্তু এই মুহূর্তে আছি একদম।
ভাই দেখেন আমাদের দোকানের নাম লেখা থাকবে, হ্যাঁ এই যে দেখেন, এই যে হানসা, এই যে দেখেন নিউ রোজিনা টেক্সটাইল, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, জি
এই যে দেখেন এটা হলো জামাটা, এটা জর্জেট 4 পিস। এটা আমার এখানে 12 মাসই আল্লাহর রহমতে কাস্টমারের চাহিদা প্রোডাক্ট, 12 মাসই কিন্তু আমার এখানে কিন্তু পাবে কাস্টমার।
জি, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবং এটা ওড়নাটার মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু কাজ করা হবে এবং ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে। এটা প্রাইস ছিল 900, 920, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটার প্রাইস মাত্র 880 টাকা।
জি,
হ্যাঁ, মাত্র 880 টাকা, ইন্ডিয়ান, এটা মাস্টার কপি ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান না, মাস্টার কপি।
880 টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার কপি, প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কেন আমি অরিজিনাল ইন্ডিয়ান বললে আমি বলতে পারি। এই যে দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন, আসলে আমি সব ডিজাইন তো আসলে ভিডিওতে দেখাতে পারবো না।
এই দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা।
জি দেখার মতো কালেকশন, 880 টাকা।
এছাড়াও ভাই এই যে দেখেন, আমার এখানে কিন্তু জমজমের অনেক আইটেম আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
তো আমি জমজমের দু একটা ডিজাইন আর কি আমি দেখাবো, বেশি ডিজাইন আমি দেখাবো না, ঠিক আছে ভাই।
জি জমজমে
জমজমের প্রাইস হলো মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ, যে কোনো জায়গায় যাবেন 750, 800, 800 মানে 820, কিন্তু এনারটেক্সে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, অরিজিনাল পাকিস্তানি জমজম মাস্টার কপি।
জি 700, দেখেন কত
হ্যাঁ, এছাড়াও জয় ভাই দেখেন, এছাড়াও আমার এখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
চমৎকার কালেকশন। হ্যাঁ
দেখেন আপনি একটু ডলটা, আপনি একটু ক্যামেরাটা ঘুরালে আপনি দেখতে পারবেন।
দেখেন
এই যে দেখেন জর্জেটের তিনটা ডিজাইন। এই যে দেখেন, এই যে আপনি এগুলো সব বুটিক্সের মধ্যে 550 টাকা রেঞ্জের, ঠিক আছে ভাই। মানে আমার এখানে ডিজাইনের অভাব নেই। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট আছে নায়রা থ্রি পিস।
নায়রা থ্রি পিস, দেখেন দেখার মতো কালেকশন।
এই যে নায়রা থ্রি পিস, এটা নায়রা থ্রি পিস, নায়রা সবসময় চলে, নায়রা থ্রি পিস সবসময় চলে, মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 750 টাকা,
দিলাম আরও 20 টাকা ডিসকাউন্ট দেওয়া, 730 টাকা, 730 টাকা নায়রা থ্রি পিস, মাত্র 730 টাকা।
730 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো অনলাইন পলি করা ক্যাটালগ সহ থাকবে একদম।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, অবশ্যই অবশ্যই থ্রি পিস। এই যে দেখেন, মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা নায়রা থ্রি পিস, মাত্র 730 টাকা।
দেখেন মাত্র 730 টাকা নায়রা থ্রি পিস। এই দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটার 5 হাত নামাজি একটা ওড়না হবে। এছাড়াও জয় ভাই দেখেন, আমার এখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে ভাই। আসলে এগুলো দেখাইতে গেলে ভাই সারা রাত শেষ হয়ে যাব, কিন্তু ভাই দেখানো ভাই শেষ হইব না।
রাইট।
তো আজকে এই পর্যন্তই বড় ভাই, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।